সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চ অথবা এসবির অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 7ই জুন 2024 তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হলো তার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে। আমাদের channel job exam mate BD, আমাদের চ্যানেলে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকরির প্রস্তুতির অনলাইন কোর্স চলমান আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই পরীক্ষার পূর্ণমান ছিল 70, সময় ছিল হচ্ছে 90 মিনিট। প্রথমে ছিল অনুচ্ছেদ লিখুন, ফেসবুকে সুফল ও কুফল। এই ধরনের অনুচ্ছেদ রচনা আমাদের job exam mate BD group আছে, সেখানে পেয়ে যাবেন PDF file আকারে। সন্ধি বিচ্ছেদ করুন, প্রচ্ছদ, এটা হবে প্রযোগ ছদ, উচ্চারণ উদ্যোগ চারণ, বনস্পতি, এটা হবে বনযোগপতি, এবং যথেষ্ট যথাযোগ ইষ্ট। এরপরে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। প্রথমে ছিল পরোক্ষ, এটা হবে অক্ষির অগোচরে অব্যয়ীভাব সমাস। প্রতিবাদ, এটা বিরুদ্ধবাদ, এটা অব্যয়ীভাব সমাস। অন্তরীপ, অন্তর্গত অপচার বহুব্রীহি সমাস। এবং বিপদ আপন্ন, বিপদকে আপন্ন, কে রে দ্বিতীয় তৎপুরুষ সমাস হবে এটা। অর্থসহ বাক্য লিখুন, চাঁদের হাট, এটা অর্থ হচ্ছে প্রিয়জনের সমাগম। সামনে ঈদে প্রত্যেক গ্রামের বাড়িতে চাঁদের হাট হবে। শাখের করাত, এটার অর্থ হচ্ছে উভয় সংকট, দুই ব্যাংক থেকে ঋণ নিয়ে সে এখন শাখের করাতের মধ্যে আছে। সাক্ষী গোপাল, এটার অর্থ নিষ্ক্রিয় দর্শক। সাক্ষী গোপালের মতো দাঁড়িয়ে না থেকে কাজে হাত দাও। ভূষণ্ডির কাক, ভূষণ্ডির কাক অর্থ হচ্ছে দীর্ঘায়ু ব্যক্তি। আমাদের গ্রামে মহসিন সাহেব ভূষণ্ডির কাক। 5 বলছে বাক্য সংক্ষেপণ করুন, যা নিবারণ করা কষ্টকর দুর্নিবার, যা পূর্বে ছিল এখন নেই, এটা ভূতপূর্ব, যার উপস্থিত বুদ্ধি আছে প্রত্যুৎপন্নমতি, ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি ইতিহাসবেত্তা। 6 বলছে write a paragraph on International Mother Language Day, এইটা ব্যাপারেও আমাদের গ্রুপে PDF file দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে নিতে পারবেন। ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স ছিল, প্রথম ছিল work hard or you can't prosper in life, এটাকে হচ্ছে কমপ্লেক্স করতে হবে। তো এটা হচ্ছে if you don't work hard you will not succeed in life অথবা প্রসপার ইন লাইফ, যে কোনো একটা দিলেই হবে। অথবা আপনি হচ্ছে যদি লেখেন unless you work hard you will not succeed in life অথবা you will not prosper in life, একই কথা। 20 years ago I was living in Paris, এটা হবে it was 20 years ago I was living in and I was living in Paris, এটা কম্পাউন্ড ফর্ম।
এরপরে বলছে when he was 4 he left his village, এটা সিম্পল করতে হবে। এটা হচ্ছে আমাদের সিম্পল একটা শুধুমাত্র হচ্ছে ক্লজ থাকবে, অর্থাৎ at the age of 4 he left his house. তারপর বলছে in spite of his working hard he failed in the examination, এটা হবে হচ্ছে though he worked hard he failed in the examination হবে। আমি একটু কারেকশন নিচ্ছি এখানে, though he worked hard he failed in the examination. এরপরে ছিল Karim liked the late spring, এটা ইন্টারোগেটিভ করতে হবে। তাহলে এটা হবে হচ্ছে did Karim like the late spring, এটা লাস্টে একটা ইন্টারোগেটিভ চিহ্ন হবে। আচ্ছা, এরপরে বলছি use right form of the verbs. প্রথমে ছিল he run away having take the money, এটা হবে হচ্ছে having taken the money. The colour of his eyes be blue, এটা হবে is blue, be the colour of his eyes is blue. I got the work do by him, এটা হবে ডান। আচ্ছা, কারণ আমরা জানি হচ্ছে গট পজিটিভ ভার্ব, তারপরে ব্যক্তি ছাড়া অন্য কিছু বসলে তখন ভার্বের পাস্ট পার্টিসিপল হয়। তারপর হচ্ছে he speaks as though know everything, এটা হবে হচ্ছে নিউ এভরিথিং। তারপর হচ্ছে I would help him if he, এটা হবে ওয়ান্টেড, যেহেতু কন্ডিশনাল সেন্টেন্সে ইফযুক্ত পাস্ট টেন্স থাকলে তারপরে উড হয়, যেহেতু পরের ক্লজে, সুতরাং এখানে উড আছে, তাহলে পাস্ট টেন্স হবে ওয়ান্টেড। আচ্ছা, 9 বলছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, কাল তেমন ঠান্ডা ছিল না, Yesterday was not so cold. এককালে ঢাকা মসলিনের জন্য বিখ্যাত ছিল, Dhaka was once famous for muslin. তোমার বড় ভাই আমার বড় ভাই আমার ভাইয়ের চেয়ে বড়, Your elder brother is older than my brother. রাজশাহীর আম খুবই সুস্বাদু, The mangoes of Rajshahi are very tasty. এবং গতকাল মাননীয় অর্থমন্ত্রী সংসদে বাজেট পেশ করেছেন, Yesterday the honourable finance minister presented the budget in parliament. এরপরে 10 অঙ্ক ছিল, বলছে 5টি লিচু যে দরে ক্রয় করা হয় 4টি লিচু ওই দরে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তা আমরা প্রথমে 4 আর 5-এর লসাগু করে নেব হচ্ছে 20। তা আমরা ধরে নেব হচ্ছে যে 5টি লিচুর ক্রয় মূল্য হচ্ছে আপনার 20 টাকা, তাহলে একটা লিচুর ক্রয় মূল্য হবে হচ্ছে 20কে 5 দিয়ে ভাগ করলে 4 টাকা, আর 4টা লিচুর ক্রয় মূল্য হবে হচ্ছে 16 টাকা। মানে 4টা লিচু 16 টাকা দিয়ে কিনেছে আর 4টা লিচু বিক্রি করবে হচ্ছে 20 টাকা দিয়ে, তাহলে লাভ হবে হচ্ছে মাঝখানে 4 টাকা, তাহলে 4 টাকা লাভ হবে 16 টাকাতে, তাহলে 4 ভাগ 16 গুণন 100, অর্থাৎ হচ্ছে 25% লাভ হবে।
এরপরে 11 বলছে যে 12 + 24 + 48 + 768 ধারাটির সমষ্টি কত? তো এটা বের করতে হলে আমাদের প্রথমে আগে দেখতে হবে এখানে কয়টা পদ আছে। তো এটা তো গুণোত্তর ধারা বোঝাই যাচ্ছে, যেহেতু 12 তারপরে 24 আছে, তারপর 48, দ্বিগুণ করে বাড়তেছে। তাহলে প্রথমে আমরা ধরবো প্রথম পদ এ সমান সমান 12, সাধারণ অনুপাত হবে হচ্ছে 24কে 12 দিয়ে ভাগ করলে এটা হবে 2। এখন আমি ধরে নিলাম যে এনতম পদ আমার 768। আচ্ছা, তাহলে আমাদের এ পাওয়ার হচ্ছে n r A r n minus one equal to 68 হবে, এর মান 12, আর এর মান 2 power n minus one equal to 768। এই 12 দিয়ে যদি আমি ভাগ করে দিই তাহলে 2 power n minus one equal to 64। এখন 2 power n minus one equal to 2 power 6, অর্থাৎ আমরা বেজ মিলে গেল, তাহলে বলতে পারি n minus one equal to 6, n এর মান হচ্ছে 7, মানে এখানে 7টা পদ আছে। এই 7টা পদের সমষ্টি আমরা হচ্ছে সূত্র বসাবো a r power n minus one নিচে আর মাইনাস ওয়ান, তাহলে এর মান হচ্ছে 12, আর এর মান 2, এন এর মান হচ্ছে 7, তাহলে নিচে 1 হবে, অর্থাৎ 2 পাওয়ার 7 হচ্ছে 1200, মানে 128, 128 থেকে একবার দিলে 127, আর 12 গুণ করলে হচ্ছে 1524, এটাই হবে হচ্ছে উত্তর। আচ্ছা, এরপরে বলছে যে x minus one by x equal to 1 হয়, তবে দেখাও যে x cube minus one by x কিউবের সমান সমান 4। তাহলে আমরা এখানে বাম পক্ষ লিখে নিই x cube minus one by x cube. তা আমরা জানি হচ্ছে এটা সূত্র হচ্ছে x minus one by x whole cube plus 3 into x one by x, x minus one by x. তাহলে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে 1, ওয়ানের পরে কিউব আর 3 ইন্টু এটা 1 হবে, অর্থাৎ 3 আর 1 4, বাম পক্ষ ডান পক্ষ প্রমাণিত। আচ্ছা, 13 বলছে যে সংবিধানের কত নং অনুচ্ছেদ অনুসারে পাবলিক সার্ভিস কমিশন গঠিত হয়? 137। ন্যাটোর পূর্ণরূপ হচ্ছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। সার্বজনীন পেনশন স্কিম চালু হয় কবে? এটা 17 আগস্ট 2023। জাতীয় স্মৃতিসৌধের স্তম্ভ কয়টি? 7টি। 2024-25 অর্থবছরে প্রস্তাবিত মোট বাজেট পরিমাণ কত? 7,97,000 কোটি টাকা। দেশের প্রথম ভূমিহীন মুক্ত জেলার নাম কি? চুয়াডাঙ্গা। দেশের সর্ববৃহৎ অর্থনৈতিক অঞ্চল কোনটি? মিরসরাই অর্থনৈতিক অঞ্চল। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে ব্যাংক রিজার্ভে বাংলাদেশের অবস্থান কত? দ্বিতীয়। মহান মুক্তিযুদ্ধের সাবসেক্টর কতটি ছিল? 64টি। বাংলাদেশ কত সালে জাতীয় শুদ্ধাচার কৌশল প্রণয়ন করে? 2012 সালে। টি-20 বিশ্বকাপ 2024-এ কয়টি দেশ অংশগ্রহণ করছে? 20টি। এবং ইরানের অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্টের নাম কি? মোহাম্মদ মোখবার।
বঙ্গবন্ধুর লেখা সর্বশেষ প্রকাশিত গ্রন্থের নাম কি? আমার দেখা নয়াচীন। এবং এসডিজির প্রথম গোল কোনটা? প্রথম লক্ষ্য হচ্ছে দারিদ্র্যের অবসান। বঙ্গবন্ধু স্যাটেলাইট কোন তারিখে উৎক্ষেপণ করা হয়? এটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের সময় 11 মে এবং বাংলাদেশ সময় হচ্ছে 12 মে 2018 সালে এটা উৎক্ষেপণ করা হয়। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের প্রশ্ন সমাধান এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সে আশা করে আজকের মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।